নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, দিলীপ ঘোষের জন্মদিন পালন করলেন স্বয়ং শুভেন্দু অধিকারী। ঠিকই শুনছেন, দিলীপ ঘোষ, রাজ্যের প্রাক্তন BJP সভাপতি দিলীপ ঘোষ, তার সঙ্গে যেখানে বেশ খানিকটা মনোমালিন্য সম্পর্ক ছিল শুভেন্দু অধিকারীর, সেই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু এবার খোদ নিজের যে বিধানসভার ঘর সেখানে দিলীপ ঘোষের জন্মদিন পালন করলেন, তাকে কেক খাইয়ে দিলেন, তাকে মিষ্টি খাইয়ে দিলেন এবং উত্তরীয় দিয়ে বরণ করলেন দিলীপ ঘোষকে। তার সঙ্গে তিনি কিন্তু জয় শ্রীরাম ধ্বনিও উঠল একই দিনে একই ঘটনায়। সেই খবর জানাবো আপনাদের বিস্তারিত। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত বলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। দিলীপ ঘোষ কিন্তু রাজ্য রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন চরিত্র এবং 2016 সালের পর থেকে আপনারা জানেন অবশ্যই বিজেপির দায়িত্ব কিন্তু দিলীপ ঘোষের হাতেই মূলত ছিল এবং তার নেতৃত্বে 2019 সালে ব্যাপক ভালো ফলাফল করেছিল বিজেপি এবং তারপর 2021 সাল সেখানেও কিন্তু বিজেপি বেশ খানিকটা ভালো ফলাফল করে, যদিও তারা রাজ্যে ক্ষমতায় আসবে বলেও রাজ্যে ক্ষমতায় আসতে পারেনি। কিন্তু দিলীপ ঘোষ কিন্তু অবশ্যই সফল একজন রাজনীতিবিদ, সফল একজন নেতৃত্ব হিসেবে দায়িত্ব নিয়েছিলেন এবং সেই দায়িত্ব কিন্তু তিনি পালনও করেছিলেন। তারপর কিন্তু 2021 সালে তার যে রাজ্য সভাপতি পদ, সেই রাজ্য সভাপতি পদের অবসান ঘটে এবং তিনি কিন্তু দায়িত্ব তুলে দেন ডক্টর সুকান্ত মজুমদারের হাতে এবং সেখান থেকে কিন্তু দিলীপ ঘোষ আস্তে আস্তে বেশ খানিকটা সাইড লাইন হয়ে যান রাজ্য নেতৃত্বের জায়গা থেকে এবং সেখানে কিন্তু সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর যে নতুন জুটি তৈরি হয় বিজেপি রাজ্য নেতৃত্বকে সামলানোর ক্ষেত্রে, তা কিন্তু বলাই বাহুল্য এতদিন ধরে চলছিল। কিন্তু 2024-এর যে লোকসভা নির্বাচন হলো সেখানে কিন্তু নামলো ধস বিজেপির ভোট বাক্সে। বিজেপির ভোট বাক্সে কিন্তু খুব একটা ভালো ফলাফল বিজেপি করতে পারলো না। রাজ্যে 42টি লোকসভা নির্বাচন কেন্দ্রের মধ্যে মাত্র 12টি তারা কিন্তু আসন জিততে পারলো এবং সেই জায়গা থেকে কিন্তু বেশ খানিকটা কেন্দ্রীয় নেতৃত্ব বিরূপ হয়েছেন রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে এবং সেখানেই কিন্তু দিলীপ ঘোষ আবারও প্রাসঙ্গিক হয়ে উঠছেন কোথাও, কারণ দিলীপ ঘোষের সময় যে ভালো ফলাফল করেছিল বিজেপির রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষ যেভাবে সংগঠনকে মজবুত করেছিলেন সেটা কিন্তু শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদার কেউই করতে পারলেন না বলেই মনে করছে কেন্দ্রীয় নেতৃত্ব। সেই জায়গা থেকে কিন্তু আজ যে ঘটনা ঘটলো বিধানসভার অভ্যন্তরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিজস্ব ঘরে, তা কিন্তু অভূতপূর্ব একটা ঘটনা। কারণ দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানালেন শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারী কিন্তু এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা এবং তিনি কিন্তু সরাসরি দিলীপ ঘোষকে উত্তরীয় পড়ালেন, দিলীপ ঘোষের জন্মদিন পালন করার জন্য কেক কাটলেন এবং সমস্ত ব্যবস্থাই আগে থেকে অবশ্যই করা ছিল। তারপর যেটা ঘটলো সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে রাজনৈতিক মহলে। তার কারণ কিন্তু দিলীপ ঘোষকে মিষ্টি খাইয়ে দিলেন নিজ হাতে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষও অপর পক্ষে কিন্তু মিষ্টি খাইয়ে দিলেন শুভেন্দু অধিকারীকে। এরপর যে ভ্রাতৃত্ব বজায় থাকলো তা কোথাও গিয়ে কি রাজ্য বিজেপির ক্ষেত্রে একটা নতুন বার্তা নিয়ে আসছে রাজনৈতিক মহল কিন্তু অন্তত তাই মনে করছে। এবং বিজেপির নতুন রাজ্য সভাপতি যে দিলীপ ঘোষ হতে পারেন তার একটা ইঙ্গিত কোথাও গিয়ে কিন্তু এই ঘটনা দিচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং সেই জায়গা থেকে কিন্তু একটা নতুন সমীকরণ দেখছে রাজনৈতিক মহল যে দিলীপ ঘোষ যে আবারও নতুনভাবে রাজ্যের দায়িত্ব নিতে পারেন বিজেপির তরফে, সেটা বোধহয় এখন সময়ের অপেক্ষা। এবং অবশ্যই শুভেন্দু অধিকারী যে সেই ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে পেয়েছেন তেমন ঘটনাও কিন্তু ঘটতে পারে, তবে সেগুলো নাও ঘটতে পারে, রাজ্য সভাপতি হিসেবে অন্য কোনো মুখও উঠে আসতে পারেন। কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে যে এই মুহূর্তে দিলীপ ঘোষের সম্পর্ক বেশ খানিকটা ভ্রাতৃত্বের, সেটা কিন্তু অত্যন্ত পরিষ্কারভাবে আজকে বিধানসভার অভ্যন্তরে যে ঘটনা ঘটলো তার মাধ্যমে আমরা বুঝতে পারছি। এবং অবশ্যই রাজনৈতিক মহল কিন্তু এই মুহূর্তে তাকিয়ে আছে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হচ্ছেন কিনা, কিংবা দিলীপ ঘোষ আগামী কোনো বাই ইলেকশনে জিতে বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পাচ্ছেন কিনা, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।